শিক্ষার আরেকটা ধারা হইলো হাট্টিমা টিম টিম, তারা মাঠে পারেনি। এইটা এইদিকে যায় না, এটা ভারতে যায়। কথা কয় না? শিক্ষার অন্য ধারা ভারতে যায়, শিক্ষার অন্য ধারা আমেরিকায় যায়, শিক্ষার অন্য ধারা রাশিয়া যায়, চীন, জাপান, জার্মান যায়। এই জন্য ফ্যাসিস্ট সরকারের সাবেক প্রধানমন্ত্রী বাইকে আসে ভারতে গেছে। কথা কয় না কেন? খায়ের বললেন, আল্লিমনি ইয়া রাসূলুল্লাহ মিম্মা আল্লামাকা আল্লাহ, আল্লাহ আপনারে যা শিখাইছেন ওইখান থেকে আমার কিছু শিখান। খতমে রসুল নজমে সুবুল সুবহে হেদায়াত, খতমে রসুল নজমে সুবুল সুবহে হেদায়াত, হাক্কা কে নযীরি তু আল হক বশীরি, আয় খতমে রসুল উম্মত তু খায়রে উমাম বুদ, আয় খতমে রসুল উম্মত তু খায়রে উমাম।